নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো আমাকে জানাবে। আজকে আমি বাইরে অনেক ঝলমলে রোদ উঠেছে, এই যে আমার পাখিরা রয়েছে, আর ছেলে ওদিকে টিন খুলে খটর খটর শব্দ করছে টিনটাকে ওই যে। আর এখন আমার রান্নার ব্যাপার আছে, রান্নাঘরে যাচ্ছি। তো চলো এখন রান্না করব। আজকে মাছের ডিম আছে, মাছ আছে, মাছের তেল আছে। তা মাছের তেলটা আমি করব বেগুন আর ছোট ছোট করে আলু কেটে নেব সেটা দিয়ে। আর এই যে এটা হচ্ছে কি মাছের তেল, মাছের তেলটা বেগুন দিয়ে আলু দিয়ে করব ছোট ছোট করে কেটে। আর ওই ডিমটা পটল আর আলু দিয়ে করব। খুব সুন্দর আজকে এনেছে। আর এটা করব, এটা হচ্ছে কি কুমড়ো, কুমড়ো শাক, এর মধ্যে অল্প বেগুন আর আলু দিয়েছি। এটা দিয়ে আমি সর্ষে বাটা দিয়ে করব। অনেক দিন এটা খাই না। তো চলো এখন এটা আমি করছি। এটা পটলগুলোকে আমি ভেজে নিয়েছি ডিম দিয়ে, যেটা মাছের ডিম দিয়ে করব, রুই মাছের ডিম। রুই মাছের ডিম দিয়ে আলু দিয়ে করব। পটল ভেজে রেখেছি, আর আমি ওদিকে আবার ছোট ছোট করে বেগুন কেটেছি, ওটা বেগুনটাও আমি ভেজে নেব। হ্যাঁ, এই যে বেগুনটা আমি ভাজছি। আর এদিকে আমের চাটনি করবো বলে আম ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি দুদিকেই রান্না করছি, যার জন্য মানে একটু প্রবলেম হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, তা ভিডিও না করলে অসুবিধা হয় না, এখন ভিডিও করতে গেলে তখন একটু অসুবিধা হয়ে যায়, এক হাতে মোবাইল রাখতে হয়। তা এই বেগুন ইয়েটা ভেজে রেখেছি। আর এদিকে এই যে আলু কেটে রেখেছি, এই যে ছোট ছোট করে আলু কেটেছি, এটা তোমার বেগুন দিয়ে মাছের তেল দিয়ে করব এটা। খুব সুন্দর লাগে, তোমরা খেয়ে দেখো। আর হালকা মশলা দেবে, কারণ মাছের তেলটা তো ওইটা আলাদা একটা স্বাদ আছে। দেখো কি সুন্দর মাছের তেলটা, আজকে খুব সুন্দর মাছের তেল এনেছে, এর আগেও এনেছে কিন্তু এত
মোবাইলটা হ্যাং হচ্ছিল, তো আমি পেঁয়াজটা যার জন্য আবার একটু বেশি লাল হয়ে গেছে। দেখো আমি সর্ষেটা বেটে রেখেছি, আমি দিয়ে দিলাম, দেখেছো? এ দেখো ছাবড়াগুলো কিন্তু নিচে চলে আসছে, নিচে চলে আছে। হ্যাঁ, তা এটা আমি দরকার পড়লে আমি আর একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ ওই সর্ষের যেই তোমার ইয়েটা খোসাটা থাকে ওটা আমি খাই না, কারণ ওটা হজম করাও খুব কঠিন ব্যাপার, গ্যাস অম্বলের হতে পারে, ওর জন্য আমি ওটা খাই না, আমি কোনো সময় খাই না। তাই এই টিপসটা আমি শিখেছিলাম আমার দিদির কাছ থেকে, যদিও আমার দিদি আজকে জগতে নেই, তা আমি তার ইয়েটা এখনও মেনে চলছি, হ্যাঁ, বা করি। এটা ভালো জিনিস, এটা খুব ভালো জিনিস। হ্যাঁ, তা আমি দেখাতে পারছি না, ওটাকে আমি চা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। আর এখানে মাছের ডিমটা আমি ভেজে নিচ্ছি, এখানে মাছের তেলটা আছে, ওটাও করব। এখন আমি কি করব, এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। এই যে আন্দাজ মতন লবণ দিয়ে দেবো। আর এটা তো শাক, বেশি আমার দরকার নেই, অল্প হলুদ দিয়ে দিলাম। এইভাবে খাবে, দেখবে খুব ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগবে। তা আমার এখন এটা ফুটেও গেছে। আমি এখন কি করব, এটা একটু ভাপিয়ে নিয়েছিলাম কুমড়ো শাকটা, এটা আমি দিয়ে দিলাম, এটা আমি দিয়ে দিলাম। এখন এটা আমি একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে কি করব বলো তো, নামানোর আগে আলুটা তো আমি সিদ্ধ করে নিয়েছি, বেশ মোটামুটি বেশিরভাগই মানে 90%ই তোমার সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি ঢেকে দেবো, আর নামানোর আগে একটু গুড় দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমি যে কুমড়োর এই শাকটা করছি, আমি তোমাদের বলতে ভুলে গেছি, আমি এই যে বেগুন ভেজে রেখেছিলাম, সেই বেগুনটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি পরে দিয়েছি, যদিও আমি তখন দেখাইনি। তা আমি এখন নাড়াচাড়া দেবো বলে আমি তোমাদের দেখাচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গুড়ের ঢেলা, এই যে দেখেছো, দিয়ে দিলাম, কারণ এটা ডাটা আছে তো, খুব একটু মিষ্টি মিষ্টি মতন হবে, ভালো লাগবে খেতে, ওর জন্য দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, ও মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেবো আমি এটা দিয়ে। হ্যাঁ, আর কিছুই লাগবে না। এবারে এই গুড়টাও ইয়ে হয়ে যাবে, নরম হয়ে মিশে যাবে। আর দেখো আমার গাছের লঙ্কা, ওটাতেও দিয়েছি, এটাতেও দিয়েছি, লাল লাল পেকে গেছে, আরও কতগুলো তুলে রেখেছি, আবার কতগুলো শুকিয়েও রেখেছি। আর বৃষ্টি হয়নি বলে গাছগুলো যেন একটু শুকিয়ে শুকিয়ে গেছে, বা লঙ্কাগুলো একটু তাজা হয়নি। হ্যাঁ, আর এদিকে আমি দেখো ডিমটা আমি ভেজে নিয়েছি, মাছের ডিমটা।
আর এখানে আছে মাছের ডিমের জন্য আদা রসুন জিরে বাটা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো এখন আমি রেডি করে নিই। এখানে আমি পটল দিয়ে দিয়েছি। এখানে আমার আলুটা কষা হয়ে গেছে, কষে নিয়েছি সুন্দর করে। আর পটলটা ভেজে রেখেছিলাম আগে, ওটাও এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা যথেষ্ট পরিমাণে আমার কষা হয়ে গেছে। আর যেহেতু কষানো হয়ে গেছে, আর আমি লেট করব না, আমি জল দিয়ে দেবো। তোর গায়ে চলে গেল। আর এখানে এই তেলটা গরম হয়ে গেছে, আমি ছোট ছোট করে রেখেছিলাম। ছেলে আজকে খুব শব্দ করছে, ছেলে কাজ করছে আবার একটু বাইরে টিন টোক করে একটা দরজা বানাবে, ওদের একটা রাখার জায়গা করব, যে বৃষ্টি টিষ্টি হলে দিনের বেলা কোথায় থাকবে, ওর জন্য একটা ঘর বানাচ্ছে। আর এটা এখানে হচ্ছে। আর আমার এখানে এটা আর একটু জল দেব, দিয়ে ফুটে গেলে পর এই যে ডিমটা দেখো, আমি একটা চাকুর সাহায্যে আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি, এটা আমি ভেজে রেখেছিলাম। আর এখানে আমার মাছের তেল দিয়ে এই যে এইটা ভেজেও রেখেছি, এটা করব। একটু দাঁড়া, শব্দ করিস না বলছি। দেখো বন্ধুরা, এই যে মাছের তেলটা হয়ে গেছে, মাছ অনেকটাই তেল বেরিয়েছে বেশি। তো আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে এখানে আদা, একটু আদা রসুন আর একটু সামান্য জিরে বাটা আছে। আমি এটাকে এক হাতে করছি তো, যার জন্য প্রবলেম হয়ে যায়। এটাকে আমি এই দেখো সামথিং একটু জল দিয়ে দেবো, আর একটু ধুয়ে দিই, লেগে আছে। এটা আগে মিলিয়ে নিলে ভালো হতো, তো যাই হোক মেলানো হয়নি। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়ে নেব, নেড়ে নেব। আর এখানে যে আমার বেগুনটা আছে ভাজা, এটাও আমি দিয়ে দেবো। পড়বে না, তেলে সেটে গেছে। বা হাত দিয়ে কি আর নাড়ানো চাড়ানো যায় সব। দেখো কত সুন্দর হয়েছে। আর তাও তো আমি পুরো তেলটা দিইনি, এটা কিন্তু পুরোটাই খুব সামান্য একটু কড়াতে তেল দিয়ে আমি মাছের তেলটা দিয়েছি, কারণ আমি জানি এটা থেকে অনেক তেল বেরোবে। তো অনেকটা এই যে রয়েছে আরও, ঠিক আছে, কত সুন্দর। তা শর্ট ভিডিও করতে গিয়ে আমার এটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, বেশি কড়া ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে লবণ টবণ দিয়েই আমি আলুটা আর বেগুনটা ভেজে নিয়েছি, যার জন্য এখন আর আমি লবণ দেবো না, খালি সামান্য হলুদ দিলাম। আর এটা আমার পুরো হয়ে গেছে। আর এদিকেও মাছের তরকারিটা তোমাদের দেখিয়ে দিই।
সরি, মাছ বললাম কেন, মাছের ডিমের তরকারিটা দেখেছো? আলুটাও সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, দেখি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। একটুখানি দেখতে হয় এইভাবে, তাহলে কনফার্ম হওয়া যায় যে হ্যাঁ জিনিসটা হয়ে গেছে। তা যাই হোক, আরও ধরো একটুখানি ফুটুক, আর 2-4 মিনিট ফুটবে, তারপর এটা হয়ে যাবে। হ্যাঁ, আমি ঢাকাই দিয়ে দিলাম। আর এখন এটাও প্রায় আর সামান্য ওরকমই একটু নাড়াচাড়া দেবো, তারপর এটা হয়ে যাবে। তো আর এখন আছে একটু আমার বেগুন ভাজা, বেগুন এই সরি দূর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এত তাড়াহুড়ো করে। দুটো পটল আছে, পাকা পটল, ওটা পোড়াবো। আর দেখো এই যে আমার কুমড়োর যেই চচ্চড়িটা করলাম সর্ষে বাটা দিয়ে, কত সুন্দর হয়েছে, ঠিক আছে, কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে সত্যি। অনেক দিন পর খাবো আজকে। আর এটা আমার গাছের, মানে আমার বাড়িতেই আমি লাগিয়েছিলাম, এমনিই হয়েছিল, দানা ফেলেছিলাম কুমড়োর ইয়েটা, তো এটা থাকবে। আর এই মাছের তেলটা রেখে দেবো। আর বলছি বন্ধুরা, আমি শর্ট ভিডিও করি, তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, খুব হাসির, খুব মজাদার করি, আমি নিজেও খুব আনন্দ উপভোগ করি এবং যারা দেখে তারাও খুব <laughs> আনন্দ পায়, আমাকে কমেন্ট করে জানায়, ঠিক আছে। তো তোমরা যদি আমার শর্ট ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবে monu vlogs করে, দেখবে ওখানে আমার ইয়ে পেয়ে যাবে প্রোফাইলটা, আর তোমরা সাবস্ক্রাইবার করে নেবে, তাহলে তোমাদের মোবাইলে সবার আগে ধরো আমার ইয়েটা ভিডিওটা চলে যাবে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা দেখো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।